হিন্দু রাষ্ট্র হবে এবং ভারতে হিন্দু সবকিছু সুরক্ষা হবে, এটা যে একটা মিথ্যা বকবাস, সেটাই কিন্তু দেখা গিয়েছে। গতকাল এই ভারত হিন্দু রাষ্ট্রের মন্দির ভাঙা হয়েছে। মহারাষ্ট্রতে বিজেপির ডবল ইঞ্জিন সরকারের মন্দির ভাঙা হয়েছে। কোনো অবিজেপি সরকার, কংগ্রেসি, আম আদমি বা কোনো তৃণমূল সরকারের আমলে মন্দির ভাঙা নয়, যেখানে শুভেন্দু অধিকারীরা দিনরাত চেলাচেলি করে। মন্দির ভাঙা হয়েছে বিজেপি চালিত, বিজেপি পরিচালিত রাজ্যে। সেই তার করুণ চিত্র এবং সেই যে প্রথমে আপনি একটু ক্লিপ দেখলেন, সেই ক্লিপে দেখেছেন যে প্রতিরোধ যে বিশাল মিছিল, এটা মুসলিমদের নয়, এটা হচ্ছে মন্দির ভাঙা। সেই সম্পূর্ণ ভিডিও মন্দির ভাঙার এবং তার প্রতিরোধের ভিডিওটা আপনারা দেখুন।
ये ले ये ले आओ दे ले तू रहो मुँह जाओ। लावे पड़ेगा।
वीतरागाय नमो नमः। ओम नमो रते भगवते श्रीमते पार्श्वतीर्थंकराय द्वादश गण परिवेष्टिताय शुक्ल ध्यान पवित्राय सर्वज्ञाय स्वयंभुवे सिद्धाय बुद्धाय परमात्मने परम सुखाय त्रैलोक्यमयी व्याप्ताय अनंत संसार चक्र परिमर्दनाय अनंत दर्शनाय अनंत ज्ञानाय अनंत वीर्याय अनंत सुखाय सिद्धाय बुद्धाय त्रैलोक्य वंशकराय सत्य ज्ञानाय सत्यभ्रमणे धरणेन्द्र फणामंडल मंडिताय ऋषि हारिका श्रावक श्राविका प्रमुख चतुर्संग सर्ग विनाशनाय घाती कर्म विनाशनाय अघाती कर्म विनाशनाय।
সেই প্রতিরোধ দেখলেন কিভাবে মন্দির ভাঙা হয়েছে এবং তার পরবর্তীতে আহ প্রতিরোধের রাস্তায় নেমেছে, যে সাদা যেগুলো দেখছেন জৈনরা সাদা বস্ত্র পরন করে। এবং এই যে ওয়াকফ নতুন আইন নিয়েছে তার আসল উদ্দেশ্য এই জমিগুলো আদানি আম্বানির হাতে তুলে দেওয়া। এইভাবে মহারাষ্ট্রে জৈন মন্দির ভাঙতো না। এদের লোভ হচ্ছে এই যে জমিগুলোতে এখানে শপিং মল হবে, এখানে হোটেল হবে, বড় বড় বিভিন্ন প্রজেক্টে বা কাজ করবে, যেখানে আদানি আম্বানিকে সারা দেশ দিয়ে দেওয়া হচ্ছে। এবং অভিযোগ বারবার উঠেছে ওয়াকফ আইন তৈরি করার পর থেকে যে এখানে যে সরকারি যে জমিগুলো আছে মুসলিমদের, সেই জমিগুলোকে দিয়ে দেওয়া হবে আদানি আম্বানিকে। সেটাই দেখেছি ওয়াকফ আইনের পনেরো দিন হলো, সেখানে বাহান্ন একর জমি মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ সরকার, যোগী সরকার সম্পত্তি নিজেদের করে নিয়েছে। ওয়াকফের বহু মন্দির ভাঙা হচ্ছে, কুড়ি একর কবরস্থানকে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেটাও যোগীদের হিন্দু সংগঠন হাতে নিয়েছে। এবং চারিদিকে উত্তর উত্তরাখণ্ডে হচ্ছে একশো তেইশটা মাদ্রাসা সিল করে দেওয়া হয়েছে, কয়েক জায়গায় মধ্যপ্রদেশের কয়েক জায়গায় মসজিদ ভেঙে দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে ওয়াকফ আইনের পরে। এদের আসল লক্ষ্য এই জমিগুলো নিয়ে সরকার অধিগ্রহণ করে আদানি আম্বানিকে দিয়ে দেওয়া। যাদের আদানি আম্বানিদেরকে সারা দেশ বিক্রি করছে, রেল বিক্রি করছে, এয়ারপোর্ট বিক্রি করছে, সারা সম্পত্তি বিক্রি করছে, এটাই তাদের মূল লক্ষ্য। এবং এই প্রতিরোধ যে গড়ে উঠেছে, মুসলমানরা বারবার বলে এসেছিল, আজ মুসলমানদেরকে টার্গেট করা হয়েছে, পরবর্তীতে সবকে টার্গেট করা হবে, শুধুমাত্র কর্পোরেট ধাঁচেই ভারত চলবে, গরিবের জনসাধারণের কোনো এতে এ থাকবে না, গরিব জনসাধারণকে ডিটেনশন ক্যাম্পে দাস শ্রমিক হয়ে থাকতে হবে, সেটাই কিন্তু সেই দিকেই ভারত যাচ্ছে। ভারতে এরকম ভাবে মন্দির ভাঙা হয়েছে অভাবনীয়, সেই দৃশ্য আপনারা দেখলেন। এবং যে ওয়াকফ আইনের মূল উদ্দেশ্যই কিন্তু জমি হাতিয়ে নেওয়া, মসজিদ মাদ্রাসা গুড়িয়ে সেই জমিগুলো আদানি আম্বানিকে দেওয়া, এই জৈন মন্দির ভাঙা থেকেই সেটাই বাস্তবে রূপদান করেছে। এখানে পশ্চিমবঙ্গে বারবার চেল্লাচিল্লি করছে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, লকেট, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার, যে হিন্দু রাষ্ট্র হচ্ছে হিন্দুদের সরকারের জন্য, সেটা যে এই জৈন মন্দির ভাঙার থেকে দেখতে পেলেন। এই শুভেন্দু অধিকারী যেখানে পান থেকে চুন খসলে বারবার বলে আহ হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, এই জৈন মন্দির ভাঙা নিয়ে কি তিনি টুইট করবেন? দিনরাত যেখানে হিন্দু রক্ষাকর্তা হিন্দু রক্ষাকর্তা সনাতনী রক্ষাকর্তা বলেন, তিনি কি এই জৈন মন্দির ভাঙা নিয়ে কোনো প্রতিরোধ, কোনো বিবৃতি দিবেন? তিনি টুইট করবেন? সুকান্ত মজুমদার দিবেন? রাজ্যপালকে ছুটে যাবেন ওখানে? আমাদের সিবি আনন্দ রাজ্যপাল যেখানে ছুটে যাচ্ছে হিন্দুর কোনো বিষয় থাকলে রাজনৈতিক বিষয়কে ধর্মীয় বিষয়ে পরিণত করছে, দেখতে পাওয়া যাবে না। এরা রাজনীতির জন্য হিন্দু ধর্মকে বারবার ব্যবহার করছে, এখনো ব্যবহার করছে, এবং তাদের মূল অস্ত্র মুসলমানদেরকে সামনে এনে আজ মুসলমানদের হচ্ছে, পরবর্তীতে সকলের হবে, সেটাই প্রমাণ এই জৈন মন্দির।